হায় হায় হায়, পরিবার সংসার নিয়ে অনেক অশান্তিতে আছেন, অনেক দুঃখ কষ্ট পেরেশানিতে আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না। আপনি এখনো পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো শক্তিশালী সেই দোয়াটি তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে যে পড়তে হয় শিখতে পারলেন না। আজকে আসুন পরিবার সংসারে শান্তি আনার জন্যে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে এই আমলটা আপনাকে শিখতে হবে এবং আমলটা করতে হবে ইনশাআল্লাহ। অনুরোধ করে বলবো, আজকের আমলটা এমন শক্তিশালী, দশ দিন মাত্র আমল করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে সাতবার ছোট্ট শক্তিশালী দোয়াটা যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে চতুর্দিক থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে। দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের বালা মুসিবত আপনার মধ্যে রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, অনেক দিন ধরে ইনকাম করছেন বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, আর আপনাকে চিন্তা করতে হবে না, আল্লাহ তাআলা স্বয়ং আপনার কামাই রোজগারে বরকত দান করবে। একটা আমলই আপনার জন্য যথেষ্ট হবে যদি আপনি এই আমলটা শিখতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনাকে আমলটা করতে হবে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জ হয়ে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে ইনশাআল্লাহ। যদি আপনি ইখলাসের সাথে আমলটা করতে পারেন, আমলটা করা শেষ হলে আপনি মোনাজাত করে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়া দিবে। আল্লাহু আকবার। তাহাজ্জুদ নামাজের যে এত মর্যাদা, এই তাহাজ্জুদ নামাজের সাজদায় গিয়ে আল্লাহ তাআলার বান্দা বান্দি যখন সাজদায় পড়ে যায় তখন আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, দেখো ফেরেশতারা, আমার বান্দা আজকে আমার নিকট যা চাইবে আমি আল্লাহ তাআলা তাকে তাই দিয়া দিবে। দীর্ঘদিন আটকে থাকা তার মনের আশা পূরণ হচ্ছিল না, সে আজকে তাহাজ্জুদের নামাজ পড়তেছে তার মনের আশা পূরণ করার জন্যে আমি আল্লাহ তাআলা আজকে তার মনের আশাগুলো পূরণ করে দিব। অবশ্যই আমি আল্লাহ তাআলা আজকে তার কামাই রোজগারে বরকত দান করব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমরা সর্বপ্রথম কিছু নিয়ম কানুন শিখবো, এরপরে আমলটা কিভাবে করব শক্তিশালী দোয়াটা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং আপনাদেরকে আমি নিয়ম কানুনটা খুব সুন্দর করে বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে ধৈর্য ধারণ করে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনেকেই বলে থাকে, হুজুর তাহাজ্জুদের নামাজ কখন পড়ব, কখন পড়তে হবে, নিয়ত কিভাবে করব এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, আমাদেরকে যদি একটু জানিয়ে দিতেন। এই জন্য আসুন নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি একদম পানির মতো সহজ করে। তাহাজ্জুদের নামাজের সময়ের ব্যাপারে বলা হয়েছে এশারের পর থেকে নিয়ে সুবহে সাদিকের আগ পর্যন্ত পুরা সময় কি তাহাজ্জুদের সময় থাকে। আপনি যদি ইচ্ছা করেন এশারের পরেও তাহাজ্জুদ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ তাআলা তৃতীয় অংশে প্রথম আকাশে এসে আল্লাহ তাআলার গুনাহগার বান্দাদেরকে ডাকতে থাকেন, অনেক গুনাহ করে ফেলেছো, তোমার জীবনের যৌবনের বড় বড় কঠিন গুনাহ হয়ে রয়েছে, এখনো পর্যন্ত তুমি ঘুমাচ্ছ, আমি আল্লাহ তাআলার নিকট চাও না, অনেক অশান্তিতে আছো পরিবার সংসার নিয়ে, ক কষ্ট পেরেশানি হতাশাতে পড়ে রয়েছো, কামাই রোজগারে বরকত হচ্ছে না, দীর্ঘদিন ধরে তুমি অসুস্থতায় ভুগছ, আমার নিকট চাও না, আমি আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে তোমাকে ডাকতেছি, অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন তাহাজ্জুদের নামাজটা অবশ্যই আপনি আড়াইটা তিনটার দিকে উঠবেন, উঠে তাহাজ্জুদের নামাজটা পড়বেন। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় ওযুটা যত আপনার ভালো হবে, সুন্নত তরিকায় হবে, আপনার তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে আপনি আমলটা করবেন না, অবশ্যই আপনার এই আমলটা আল্লাহ তাআলার নিকট তত বেশি গ্রহণীয় হবে, গ্রহণযোগ্যতা লাভ করবে, যা চাইবেন তাই পাইবেন। এই জন্য সর্বপ্রথম ভালো করে আপনাকে ওযু করতে হবে। ভালো করে ওযু করার পরে একবার আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, কারণ কালিমায়ে শাহাদাতটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন, যে দরজা দিয়ে ইচ্ছা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে এরকমভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে আপনি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে জায়নামাজটা নিয়ে দাঁড়িয়ে দুই রাকাত অথবা চার রাকাত, ছয় রাকাত, নবীজি আট রাকাত পর্যন্ত পড়তেন তাহাজ্জুদের নামাজ। আপনি যত রাকাতই পড়েন কোনো সমস্যা নেই, কিন্তু দুই রাকাত তো আপনাকে অবশ্যই পড়তে হবে আমলটা করার জন্যে। তাহলে আপনি জায়নামাজটা নিয়ে দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত করবেন কিভাবে, খুব মনোযোগ দিয়া আপনারা নিয়তটা শিখুন। যে অসুবিধার মধ্যে আপনি আছেন, যে অশান্তিতেই আপনি আছেন, আপনি সেটা মনে মনে বলতে হবে। উদাহরণস্বরূপ মনে করেন আপনি দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, কামাই রোজগারে বরকত হচ্ছে না, এ সমস্ত যায় ঝামেলার মধ্যে আপনি আছেন, নেওয়াটা এরকমভাবে করবেন, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে, অনেক দিন ধরে অসুস্থতায় ভুগতেছি, ভালো হচ্ছি না, কামাই রোজগারে বরকত হচ্ছে না, এই সমস্ত সমস্যার সমাধান করার জন্যে আমি শেষ রজনীতে তোমার জন্যে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছি। আল্লাহু আকবার বলে কি সর্বপ্রথম নিয়ত বাঁধতে হবে। নিয়ত বাঁধার পরে আপনি সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে একটি সূরা মেলাবেন, রুকুতে যাইবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো কমপক্ষে তিনবার আপনারা পাঠ করবেন, পাঁচবার সাতবার পর্যন্ত বলা যায় কোনো সমস্যা নেই, কমপক্ষে তিনবার বলতে হবে। আবার রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাইবেন। প্রথম সাজদায় গিয়ে সর্বপ্রথম আপনাকে সাজদার তাসবিহগুলো পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া কিন্তু নামাজটা পড়তে হবে ইনশাআল্লাহ। যদি আপনি দশ দিন পর্যন্ত সাতবার এই দোয়াটা তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে পড়তে পারেন, ইনশাআল্লাহ ইখলাস থাকলে সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা নিজে করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে প্রথম সাজদায় গিয়ে সাজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত হ্যাঁ যদি আপনারা পারেন বলবেন। এরপরে আপনি শক্তিশালী নবীজির শেখানো শেখানো সেই দোয়াটি সাতবার পাঠ করবেন। বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট সময় লাগবে। আপনার দুই রাকাত নামাজ পড়তে পারবেন না আমলটা করতে? অবশ্যই আপনি পারবেন। তাহলে সাজদায় গিয়ে তাসবিহগুলো পাঠ করার পরে এই শক্তিশালী দোয়াটা সাতবার পাঠ করবেন ইনশাআল্লাহ।
ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন।
প্রথম সাজদা থেকে উঠবেন, দুই সাজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া রয়েছে আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পর্যন্ত পড়বেন। এরপরে আবার দ্বিতীয় সাজদায় গিয়ে সাজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও আপনি সাজদা থেকেই এই দোয়াটা সাতবার পাঠ করবেন।
ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন,
সাতবার পাঠ করবেন। কিন্তু আমি শুধু নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবারও সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বলে একটি সূরা মেলাবেন। আর সূরা আপনার যেটা মুখস্থ আছে সেটাই কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সূরা মেলানোর পরে আবার রুকুতে যাইবেন, রুকুর তাসবিহ পড়বেন, আবার রুকু থেকে উঠবেন, আবার প্রথম সাজদায় চলে যাইবেন। প্রথম সাজদায় গিয়ে প্রথম সাজদার তাসবিহগুলো আগে পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনি এই দোয়াটা আবার সাতবার পাঠ করবেন,
ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন।
আল্লাহু আকবার। আবারও প্রথম সাজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদা যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে এই দোয়াটা আবারও সাতবার পাঠ করবেন,
ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন।
এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বাস, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত এরকম ভাবে আপনাদেরকে করতে হবে। মোনাজাতে কি কি বাক্য বলবেন খুব মনোযোগ দিয়ে শুনুন।
এরকম ভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমরা এক গুনাহগার বান্দা, শেষ রজনীতে উঠে তোমার নবীজির শেখানো একটি আমল করে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়ায়। আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে আমি তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে শান্তির ব্যবস্থা করে দাও, অভাব দূর করে দাও, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকতের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করিয়া দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না, আমার যত ঝামেলা রয়েছে সমস্ত ঝামেলাগুলো গায়েবী ভাবে ঠিকঠাক করে দাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের নামাজে সাজদায় গিয়ে এই শক্তিশালী নবীজির শেখানো দোয়াটা অবশ্যই কিন্তু আপনারা দশ দিন পর্যন্ত সাতবার আমলটা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, পরিবার সংসারে শান্তি আনার জন্য, কামাই রোজগারে বরকত আনার জন্য। ভিডিওটা যারা যারা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে দূরীভূত করে দাও। মক্কা মদিনা না দেখাইয়া তুমি তাদেরকে মৃত্যু দিও না, আমিন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে প্রতিদিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।